কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী
গায়েব জানে না।
হরে এলেমের শহর গনবী শাহে মদিনা, এলেমের শহর গনবী।
শাহে মদিনা।
ওরে দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, এলেম শিখে শয়তান হইল নবী পাইল না, ঠিক না? ওরে এলেম শিখে শয়তান হইল নবী পাইল না, এলেমের শহর গনবী শাহে মদিনা, এলেমের শহর গনবী। ওরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে, এলেমের শহর গনবী শাহে মদিনা। একটু কনফিউজ হয়ে গেছেন যে কি কোন মির্জা গোলাম কাদিয়ানি কি দেওবন্দের ছাত্র? ইয়েস, সে দেওবন্দের ছাত্র। দেওবন্দ মাদ্রাসাত পড়া শেষ পর্যন্ত নিজের নবী দাবি করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী দাবি করতো না কাপ। দেওবন্দের হুজুরদের অবস্থা দেখেন, বাংলাদেশের হুজুর দেখাই একটা দেখামো না কষ্ট পাইবেন? কষ্ট পাইলেও দেখামো। বাংলাদেশে একজন বর্তমানে ওয়াহাবিদের একজন হুজুর আছে, নুরুল ইসলাম অলিপুরি সাহেব, চিনেননি? হ্যাঁ, এইসব বাজে কথা কমু না, ওনার যেটা ত্রুটি আছে সেটা ধরাই দেবো। নুরুল ইসলাম অলিপুরি সাহেব কয়দিন আগে ওয়াজ করছে, আমার নবীর পরে আর কোন নবী আসবে না, এই ব্যাখ্যা ভুল। জোরে কইতে মন চাইল না? আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। ওয়াহাবিদের কাছে আমার প্রশ্ন, এই কথার কি তোমাদের কাছে কোনো নির্ভরযোগ্য দলিল আছে? তোমাদের কাছে কি নির্ভরযোগ্য কোনো দলিল আছে যে আমার নবীর পর আর কোন নবী আসবে না, এই ব্যাখ্যা ভুল? এটা বলতে গিয়ে উনি আবার দলিল দিছে, প্রমাণ দিছে কি ঈসা নবী দুনিয়ায় আসবে। ঈসা আলাইহিস সালাম কি দুনিয়ায় নবী হয়ে আসবো? কথা বলেন না কেন? তিনি আমার নবীর উম্মত হওয়ার জন্য আসবে, ঠিক কিনা বলেন? একটা আদনা মুসলমান, মূর্খ মুসলমান, সেও জানে ঈসা নবী নবী হইয়া নবুয়তের পাওয়ার দেখানোর জন্য আসবে না। ঈসা নবী আমার নবীর উম্মত হইয়া মর্যাদা হাসিল করার জন্য আসবে, ঠিক কিনা বলেন? আর নুরুল ইসলাম অলিপুরি সাহেব কয়েকদিন আগে বক্তব্য দিলেন, আমার নবীর পরে আর কোন নবী আসবে না, এই ব্যাখ্যা ভুল। ঈসা নবী আসবে। আবার ওয়াজ করলো ঈসা নবী কিল্লি গাইব জানেননি? সবাই চুপ, বলে ঈসা নবী আইব মরতো। জোরে কন্যা।
আরো জোরে কর না। আরে বাবা, ফেসবুকে ভিডিওর ছয় লাভ, ইউটিউবে ভিডিওর ছয় লাভ। ঈসা নবী আইব মরতো, কি লিগা দুনিয়াত মরতে আইব? কয় আসমানে মরার জায়গা নাই। তো যেদিন কিয়ামত হবে, ইসরাফিল ফেরেশতা যেদিন বাঁশি ফু দিবে, সব ফেরেশতারা মরবনি। এ কথা কন না কা? মরবনি হুজুর? এ হুজুরেরা কন না, সব ফেরেশতারা মরবনি? আসমানের ফেরেশতারা কি জমিনে আইয়া মরবো? এ কথা কন না কা? আরশে আজিমের ফেরেশতারা কি জমিনে আইয়া মরবো? এ পাগলে কইল কি? তে কইলোটা কি? আসমানে ফেরেশতাদের জন্য মরার জায়গা আছে, নবীর জন্য মরার জায়গা নাই। বেকুবে কইলোটা কি? এটার উচিত জবাব দিলে আমাদের দেশের হুজুররা আমার আমার বিরোধিতা করে, উল্টা পাল্টা কথাবার্তা কয়, বিভিন্ন তহমত দেয়, নারী কেলেঙ্কারি তহমত পর্যন্ত দেয়, যেগুলির বাস্তব কোনো প্রমাণ নাই। আমরা বলবো আমাদের বিরুদ্ধে বলতে পারবি, প্রমাণ করতে পারবি না। তোদের হুজুরদের চরিত্র কেমন আল্লাহ সোনার গাও ধরা খাওয়াইয়া দিছে। তোগো চরিত্র কেমন সোনার গাও ধরা খাওয়াইয়া দিছে কে? কে ধরা খাওয়াইয়া দিছে বলেন? ব্রাহ্মণবাড়িয়া সতেরো জন আঠারো জন মানুষ মার্ডার হয়ে যায়, আর হেবাটা বন্ধুর বউ লইয়ে সুখ করতে যায়। তো হুজুর গো চরিত্র ইনশাআল্লাহ মদিনাওয়ালা সদকায় আল্লাহর কুদরতের ইচ্ছায় সুন্নিরা কখনো চরিত্রহীন হয় না, ঠিক কিনা বলেন? পারিবারিক সমস্যা থাকতেই পারে। এখানে কোন ব্যক্তি আছে বলতে পারবেন যে আমার পরিবারের সমস্যা নাই? থাকবই। সিলভারের দুইটা ফাতিল এক জায়গায় থাকলে বাড়ি না দিলেও তো টুনটান শব্দ হইবই, কারণ দুইটা পাশাপাশি। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, ও মুসলমানেরা, দেওবন্দের মির্জা গোলাম কাদিয়ানি দেওবন্দ মাদ্রাসায় পড়া নিজের নবুয়ত দাবি কি লিগা করছে বুঝাইছিনি? এখনো হ্যাঁ হুজুররা কয় আমার নবীর পরে আর কোন নবী আসবে না, এই ব্যাখ্যা ভুল। আমার নবীর পরে আর কোন নবী আসলে আমার নবীর নবুয়ত মোবারকে আঘাত লাগবে, এই ব্যাখ্যাও ভুল। আবুল কাশেম নানুতুবি তার কিতাবের মধ্যে তাহজিরুন নাসের ভিতরে লিখছে, এটার কথা অনেক আগে বলছি। তো তাদের এই ফর্মুলা নিয়েই তো মির্জা গোলাম কাদিয়ানি নিজের নবী দাবি করলো। এখন হেরাই আবার কয় কাদিয়ানীদেরকে সরকার কাফের ঘোষণা দেখ আন্দোলন করে, করছে না? কথা কন না, মাঝখান দিয়ে করছে না? তারা আন্দোলন করছে, সরকার কাদিয়ানি করে কাফের ঘোষণা দিত। সরকার কি ফতুয়া বোর্ড? এ কথা কন না, সরকার কি ফতুয়া বোর্ড? সরকার কি মুফতি? সরকারের দায়িত্ব কি ফতুয়া দেওয়া? কে কাফের কে মুসলমান এটা কি আইন না ফতুয়া? কথা কন না কা, এটা কি আইন না ফতুয়া? তো ফতুয়া কি সরকারে দিব না আলেমরা দিব? তো তোরা লাফাস কি রাস্তা গিয়া যে সরকারে কাফের কইতো, সরকারে কাতা করে কাফের কইতো, ব্যাক কল কয়দিন লাফাইছে? সরকার কি কাদিয়ানি করে কাফের কইছে? বলেন না কেন? সরকার কাদিয়ানীদেরকে কাফের বলছে, তো তোকে আন্দোলন বন্ধ কেন? মোটা অঙ্কের মাল পাইছে, চুপ করে গেছে।
ঠিক।
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
চিল্লাইছে, টাকা দাও, টাকা দিছে, শান্তি।
টাকা দিছে,
মানে টাকা দিলে জায়েজ, টাকা না দিলে জায়েজ নাই।
টাকা টাকা না।
আফসোস আফসোস আফসোস, টাকার প্রতি এদের এত নেশা।
টাকার প্রতি এদের এত নেশা।
আপনার বাবা আপনার মুরব্বী মারা গেলে চল্লিশ দিনে আপনি একটা জিয়াফত করবেন, গ্রামের গরিব মিসকিন মানুষ আত্মীয় স্বজন দাওয়াত দিয়া খাওয়াইবেন।
আপনার বাবা আপনার মুরব্বী মারা গেলে চল্লিশ করবেন, গ্রামের গরিব দাওয়াত দিয়া খাওয়াইবেন,
হেতে নো বেদাত আর নাজায়েজের ফতুয়া দিতে দিতে মুহের সেব হুগাইয়া লাইব।
ফতুয়া দিতে ঠিক।
অবশেষে গিয়া কইব কি খরচ করবেন, এটা এই গ্রামের মানুষের নামাজ পড়ানোর রোজা রাখেন, এটা দিবেন কিতে, আমার দিয়ালান, আমি আমার মাদ্রাসাত খরচ করে দিব।
অবশেষে গিয়া কইব কি খরচ করবেন, পড়ানোর দ্বারা দিবেন, ঠিক ঠিক ঠিক।
কিরে ভাই, যেটা না জায়েজ গ্রামের মানুষের লেগে না জায়েজ, তোমার লেগে তো না জায়েজ নাকি? ও গ্রামের মানুষে খাইলে না জায়েজ আর তোমার পকেট ভরলে জায়েজ। এই দান্দাবাজি কোথায় শিখেছো কাকু? কই শিখছো তুমি এই দান্দাবাজি? মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, এদের কথা শুনে বিভ্রান্ত হবেন না, এদের খপ্পরে পা দিবেন না। এরা ইমান চোর, ইমানের ডাকাত ডাকাত ডাকাত। এদের কাছে নামাজ ভালো লাগে, এদের কাছে রোজা ভালো লাগে, নবীর সুন্নত মেসওয়াক ভালো লাগে, নবীর সুন্নত ডিলা কুলুক ভালো লাগে, আমার নবীর শান ও মান ভালো লাগে না। মানে নবীর সব ভালো লাগে, নবীরে ভালো লাগে না। কত বড় দুই নম্বর। আল্লাহ হেদায়েত দেখ জোরে কোন আমিন। আমার নবীজিকে ইলমে গায়েব দিয়েছেন কে? জোরে বলেন কে? চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করে গেলাম, গোটা কোরআন শরীফের কোথাও দেখাইতে পারবা না যে আল্লাহ বলছে শুক্রবারে কিয়ামত হবে। কিন্তু ইবনে মাজাহ শরীফের এক হাজার চুরাশি নম্বর হাদিস খোলো, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন ওয়া ফীহি তাকুমুস সাআহ, এই কিয়ামতের কিয়ামত হবে শুক্রবার জুমার দিন, যার কারণে জুমার দিনের মর্যাদা ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও বেশি। আমার নবী আরো বলেন, জুমার দিন আইলে আমাদের কাজকর্ম বন্ধ থাকে, আমরা খুশি হই, আনন্দিত হই। আমার নবী বলেন, মা মিন মালাকিম মুকাররাবিন ওয়ালা সামাইন। শোনো, জুমার দিনটা যখন আসে আসমানের সম্মানিত ফেরেশতারা, ওয়ালা সামাইন, এবং আসমান সহ আসমানের সমস্ত বাসিন্দারা, ওয়ালা আরদিন, জমিন এবং জমিনের সমস্ত বাসিন্দারা, ওয়ালা রিয়াহিন, জগতের বাতাসগুলো, ওয়ালা জিবালিন, এবং জগতের পাহাড়গুলো, ওয়ালা বাহরিন, জগতের সাগর সমুদ্র নদীগুলো। আমার নবী বলেন, ইল্লা ওয়াহুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে কিয়ামত হইয়া যায় কিনা এই ভয়ে এরা সবাই জুমার দিন আসলে থরথর করে কাঁপতে থাকে। আল্লাহু আকবার।
আর আমরা জুমার দিনে আল্লাহ নির্দেশ দিলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের আজান হয় জুমার নামাজের জন্য মসজিদে যাও।
আর আমরা জুমার আল্লাহ নির্দেশ দিলেন,
মি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, দৌড়ায়া আল্লাহর জিকিরের দিকে যাও, দ্রুত গতিতে ইবাদতের দিকে ধাবিত হয়ে যাও।
দৌড়ায়া জিকিরের দিকে যাও, দ্রুত গতিতে হয়ে যাও।
আর আমরা বাড়িতে থাইকা আজান দিলে কই আজান দিছে হবাই হুজুরে ওয়াজ করব, হের পরে খুতবা দিব, হের পরে সেনা নামাজ, রুকুত গেলে যাইমু।
আর আমরা বাড়িতে থাকলে আজান দিলে কই, আজান দিতে হবে, এরপরে নামাজ
আসেনি অবস্থা?
আসেনি অবস্থা।
তাও ওই প্রথম রাকাতের রুকুত গেলে গিয়া নিয়ত বান্ধে, সালাম ফিরানোর পর মুনাজাত দেওয়ানোরও বান্দার সময় নাই।
প্রথম রাকাতের রুকুত গেলে গিয়া নিয়ত সময় নাই, সময় নাই।
মুরব্বী কি বুড়া কি জুয়ান কি কান্দের উপরে দিয়া ডেয়া ডেয়া বাইরে জায়গা আসেনি।
মুরব্বি কি জুয়ান আসেনি, আসেনি।
এই অভ্যাস ত্যাগ করতে হবে।
অভ্যাস, এই অভ্যাস এটা খারাপ, কু বাজে, এই অভ্যাস।
এটা খারাপ কু অভ্যাস, বাজে অভ্যাস, এই অভ্যাস ত্যাগ করতে হবে বাবা।